সখী ভাবনা কাহারে বলে সখী যাত না কাহারে বলে তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা সখী ভালোবাসা কারে কয় সে কি কে বলি যাত না ময় সে কি কে বলি চোখেরও জল সে কি বলি দুঃখের শ্বাস লোকে তবে করে কি সুখেরই তরে এমনও দুঃখের চোখে তো সকলি শোভন বিমল সুনীল আকাশ শ্যামল কানন বিষাদ যোছনা কুসুম কোমল সকলই আমারও মতো তারা কে বলি হাসে কে বলি গায় হাসিয়া খেলিয়া মরিতে চায় না জানে বেদন না জানে রোদন না জানে সাধে যাত যতন ফুল যে হাসিতে হাসিতে ঝরে যোছো হাসিয়া মিলায়ে যায় হাসিতে হাসিতে আলোক সাগরে আকাশের তারা তে আগে কায় আমার মতন সুখী কে আছে আই সখী আয় আমার কাছে সুখী হৃদয়ে সুখের গান শুনিয়া তোদের জুড়াবে প্রাণ প্রতিদিন যদি কাঁদিবি কেবল একদিন নয় হাসিবি তোরা একদিন নয় বিষাদ ভুলিয়া সকলে মিলিয়া গাহিব মোরা সুখী পাবো না কাহারে বলে সখি যাতনা কাহারে বলে তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা সখী ভালোবাসা কারে কয় সে কি কে বলি ময়